নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের ঈমান অপরিহার্য বিষয়, সেই ঈমান থাকতেই হবে। সেই ঈমানের একটি অন্যতম দিক হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য মানুষের মতো পৃথিবীতে জন্মলাভ করেছিলেন, আবার তিনি পৃথিবী থেকে তার আয়ু শেষ হয়ে অন্য মানুষের মতো তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তার ওয়াফাত হয়েছে। এটি প্রতি মুসলিমকে বিশ্বাস রাখতে হবে। দ্বিতীয় শিক্ষা হলো সাহাবায়ে কেরাম তাদের মাঝেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু নিয়ে প্রাথমিক পর্যায়ে মিশ্র প্রতিক্রিয়া ছিল, ভিন্ন ভিন্ন বিশ্বাস ছিল। কিন্তু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু যখন কোরআন সুন্নাহর দলিলের মাধ্যমে বিষয়টিকে স্পষ্ট করে দিলেন, তখন আর সাহাবীদের মাঝে কোনো রকমেই দ্বিমত ছিল না। সুতরাং মনে রাখতে হবে, এটা থেকে শিক্ষা হলো যখনই মানুষ না জানার কারণে দ্বিমত পোষণ করতে পারে, কিন্তু যখনই কোরআন সুন্নাহর দলিল তার কাছে এসে যাবে তখন আর সে ভিন্ন বিষয়ের উপর অটল থাকতে পারে না, তাকে কোরআন সুন্নাহর কাছে আত্মসমর্পণ করতেই হবে। তৃতীয় শিক্ষা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের সর্বশেষ সতর্কবাণী, হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যেই অন্যায়ের বিষয়ে, সেটি ছিল কবর পূজা, সেটি ছিল মাজার পূজা। এই কবর কেন্দ্রিক শিরকের বিষয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের সর্বশেষ দিন সতর্কবাণী উচ্চারণ করেছেন, হুঁশিয়ারি করেছেন, বদদোয়া করেছেন, আল্লাহর লানতের জন্য দোয়া করেছেন। তৃতীয় শিক্ষা হলো প্রতিটি মুসলিমের উচিত এই রবিউল আউয়াল যারা আজকে জন্মদিবস পালন করছে তা না করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল বিষয়গুলি জেনে সেগুলি যেন সমাজে ছড়িয়ে দেওয়া। আমার বিশ্বাস বারোই রবিউল আউয়ালের এই সঠিক তথ্য যদি কোরআন ও সহিহ হাদিসের আলোকে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়, বোঝানো যায়, শেখানো যায়, তাহলে কোনোদিন কবর পূজা মাজার পূজা খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। তৃতীয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাত থেকে শিক্ষা, আপনি কে, আমি কে, কি আমার যোগ্যতা, কি আমার শিক্ষা, কি আমার সম্পদ, কি আমার ক্ষমতা। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে যখন বিদায় নিয়ে চলে যেতে হয়েছে, আমাকেও বিদায় নিয়ে চলে যেতে হবে। সুতরাং এই ভয়টুকু থাকা উচিত, আমাকেও মৃত্যুর সম্মুখীন হতেই হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তি যদি মৃত্যু যন্ত্রণা অনুভব করেন, আমার মতো ব্যক্তির কি কঠিন পরিস্থিতি হতে পারে। এজন্য আল্লাহর কাছেই সাহায্য চাওয়া, আল্লাহর কাছেই মৃত্যুর জন্য ভালো মৃত্যু যেন হয় সেজন্য আল্লাহর কাছেই সবসময় দোয়া করা এবং সেই পথেই আমাদের অগ্রসর হওয়া। ঠিক একইভাবে আমাদের এইসব বিষয়গুলি থেকে শিক্ষণীয় বিষয় হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বিদায় নিয়ে চলে গেলেও তিনি আমাদের জন্য রেখে গেছেন তার দ্বীন, রেখে গেছেন কিতাব এবং সুন্নাহ। আমাদের উচিত সেই সুন্নাহর উপরেই, কিতাব এবং সুন্নাহর উপরেই অটল থাকা। আজকে আহলুল হাদিসদের দাওয়াত হলো এটাই, বাংলাদেশ জমঈয়ত আহলুল হাদিসের আহ্বান হলো এটাই। আমরা শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মিথ্যা ভালোবাসা প্রদর্শন করব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি প্রকৃত ভালোবাসা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। আমার কথাই হবে রাসূলের অনুসরণ, আমার চিন্তাও হবে রাসূলের অনুসরণ, আমার আকীদাতেও হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, আমার দাওয়াতি কাজে সকল কাজে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ। এটাতেই রয়েছে সফলতা। আসুন আমরা সে পথেই চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।